ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, জুমার দিনে আল্লাহ তোমার অসংখ্য বান্দাকে সাথে করে নিয়ে আজকের এই বারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী সময়ে তোমার কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়ে হাত উত্তোলন করেছি। পর্দার আড়ালে আবেদা সলেহা জাকেরা শাকেরা তাহিরা মা বোনেরা হাত তুলেছে। আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। গুনার দিকে যদি তাকাও জান্নাত আমাদের কপালে জুটবে না। গুনার দিকে না তাকায়া তোমার রহমান আর রহিম নামের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা জেনে না জেনে বুঝে না বুঝে যত রকম গুনাহ করেছি আমাদের প্রত্যেকের গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, হাত উঠালেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মার কথা। অনেকেই রয়েছে যারা জনম দুঃখিনী মাকে হারিয়েছে। এখানে অনেক ভাই বোন রয়েছেন জনম দুঃখী বাবাকে হারিয়েছে। আজকের এই বিশাল ঐতিহাসিক ওয়াজ মাহফিলে।